আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলব পতাকা টতাকা মারুন গুলি এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন আমি কে আসুক না আসুক আমি আসবো মমতা ব্যানার্জি কে বলব যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম উইট মমতা ব্যানার্জি ফ্রম হার চেয়ার ইটস এম আমি এজ এ লিডার অব অপোজিশন আমার প্রথম ডিমান্ড কোর্ট মনিটারিং সিবিআই ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা এ বরদাস্ত করা যায় না রক্ষ কি ভক্ষক এটা মেনে না যায় না কোর্ট মনিটারিং সিবিআই আমরা চাই এবং আমি আপনাকে বলছি ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ এন্ড মার্ডার আর যেটা মমতা ব্যানার্জির পুলিশ গরিত অপরাধ করেছে দে ইউডি কেস অন অন রেকর্ড রেকর্ড এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে ইউডি কেস দিস ইজ মানে হেনিয়াস ক্রাইম বাই দি বিনীত গোয়েল আন্ডার দা ইনস্ট্রাকশন অব দি পুলিশ মিনিস্টার মমতা ব্যানার্জি আমি ফিল করেছিলাম অন্য অনেকেও করেছেন এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে হয় উকিল বিষয়টা তা নয় একটা কোনো ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ করে আমি অ্যাজ এ লিডার অব অপোজিশন আমার প্রথম ডিমান্ড কোর্ট মনিটারিং সিবিআই ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে সেকেন্ড ডিমান্ড ভেরি ক্লিয়ার কুইট মমতা ব্যানার্জি ফ্রম হার কেয়ার ইটস এ ইম্পর্টেন্ট ডিমান্ড উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো প্লিজ বুক ইমিডিয়েটলি বিনীত গোয়েল ড এস পি দাস এবং ড সন্দীপ ঘোষ গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ক্লোজ ফ্রেন্ড অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অফ অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে জি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে আমাকে অ্যালাউ করা হোক দে নট রেসপন্ডেড ইয়েস্টার ডে আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে মুখ্য সচিবকে তারাও নট ইয়েট রেসপন্ডেড আমি এই পাটটা বললাম আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা মারুন গুলি এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন আমি কে আসুক না আসুক আমি আসবো সিটিজেন অব দি কান্ট্রি এবং পশ্চিমবঙ্গের মানুষ আপনারা কল দিন সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে মমতা ব্যানার্জিকে বলব যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম দিয়ে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে সব মিটে যাবে আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা মিসেস মমতা ব্যানার্জি আপনি এটা থামাতে পারবেন না আগামীকালই বিজেপি এম এল ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্না দেব একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির রেজিগনেশন কোথায় ধর্না